অসম্ভব অসম্ভব ঝটপট এই তেহারিটা করা সম্ভব। প্রায় কষানো কষানো হয়ে আসছে, মাংস কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একটু প্রাউডলি বলতে চাই যে আমার বিরিয়ানি টিরিয়ানিতে না খুব বেশি তেল চিটচিটা হয় না, একদম প্রপার তেলটা হয়। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি naznin hasan chumki, chumki's আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ রান্না করব শবে বরাতের জন্য। ভাই, ছোটবেলায় এই হালুয়া রুটির যে মজা, সেই মজাটা এই বড়বেলায় এসে অন্যদের সাথে ভাগ করে নিতে শিখেছি। ছোটবেলায় খেয়ে মজা পেতাম, আর এখন রান্না করে মজা পাই। আর আমার বাড়িতে শবে বরাত মানেই হলো তেহারি। রুটি হালুয়া করতে পারি না, কারণ এটা আরো পরিশ্রমের। অনেক ধৈর্য আমার মায়েদের, চাচিদের, ফুপুদের, আমাদের মানে সিনিয়রদের, তাদের অনেক ধৈর্য, সালাম জানাই ভাই। আমি যেটা করি, বড় বড় পাতিল ভরে একটু খিচুড়ি অথবা তেহারি এগুলো করে আমার প্রতিবেশীদের সাথে শেয়ার করতে ভালোবাসি। আর তাই আজকে আপনাদের সাথে শেয়ার করে নিব chicken tehari. খুব খুব কম মশলা দিয়ে আমি এটা রান্না করি। কিভাবে রান্না করি চলেন রান্না শুরু করি, তাহলেই তো আপনারা দেখতে পাবেন। আচ্ছা, কি কি থাকছে এই চিকেন তেহারিতে? অবশ্যই চিকেন থাকছে। চিকেন গুলো আমি কিন্তু ছোট ছোট করে কেটে নিয়েছি, মানে একটা দুই ভাগ করে নিয়েছি। চিকেন আছে দুই কেজি, চাল আছে সাতশো পঞ্চাশ গ্রাম,
আলু আছে। আমি আসলে লাল ছোট আলুটা পছন্দ করি, কিন্তু নতুন আলুটা ছোট ছোট যে আলুগুলো সেগুলো নিয়ে এসেছি হাফ কেজি। এগুলোর যেমন এই ছোটটা আস্ত থাকবে এবং এই যে বড়টা এটা আমি দুই ভাগ করে নিব, একই শেপে করে নিব। আর মশলা বললাম তো খুব সামান্য থাকবে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা। এখন গুঁড়া মশলা থাকবে আমার হলুদ আর ধনিয়ার গুঁড়া। আচ্ছা, এরপর আমি একটা তেহারির জন্য একটা মশলা করে নিব, সেটার মধ্যে থাকবে ছোট এলাচ, কালো বড় এলাচ, থাকবে জয়ফল, জয়ত্রী, দারুচিনি, লবঙ্গ এবং তেজপাতা, শাহি জিরা, গোলমরিচ। এটা দিয়ে একটা গুঁড়া মশলা করে নিব। আচ্ছা, এরপর পেঁয়াজ পাতলা পাতলা করে গোল গোল করে কেটে নিয়েছি। থাকবে কাঁচামরিচ, লেবুর রস লাগবে, অবশ্যই লাগবে টক দই এবং লবণ তো থাকবেই। আর তেহারিটা আমি সরিষার তেলে করতে ভালোবাসি, আপনারা চাইলে সয়াবিন তেলেও করতে পারবেন। চুলাতে আমি ফ্রাইং প্যানটা আগেই বসিয়ে রেখেছিলাম, কারণ আমি এই যে গরম মশলাগুলো যেটা তেহারির জন্য মশলা তৈরি করে নিব সেটা তেলে একটু মুচমুচে করে নিয়ে তারপর সেটাকে গুঁড়া করতে পাঠাবো। পাঁচটা ছোট এলাচ দিয়ে দিলাম, দিলাম একটা বড় এলাচ, প্রায় এক ইঞ্চির মতো দারুচিনি আমি একটু ভেঙে দিই, নাহলে মেয়েদের বাটতে কষ্ট হবে। পাঁচটা দিব লবঙ্গ, এক দুই তিন, তিনটা দিলাম জয়ফল, সরি জয়ত্রীর ফুল, আর সামান্য দিলাম জয়ফল। এক চা চামচ পরিমাণ শাহি জিরা দিলাম, আর এক চা চামচ পরিমাণ দিলাম গোলমরিচ। এটাকে এখন সুন্দর মতো আমি মুচমুচে করে নিব। একটা তেজপাতা দিব, গুঁড়ার মধ্যেও দিব, তেলের উপরেও দিব, তাই একটা দিব এখানে আপাতত। আহ, ঘ্রাণটা যা ছড়াচ্ছে না! খুব বেশি তেহারির মশলা আমি দিতে চাই না, চাইলে এটা প্যাকেটও দিতে পারতাম, কারণ একটাই যে সরিষার তেলের ঘ্রাণটা খুব মজা লাগে খেতে এই মানে সরিষার তেলের তেহারিতে। আর মশলা বেশি দিলে যেটা হয় যে ডমিনেট করে তেলটাকে। আর মানে এই যে লাইট একটা ব্যাপার, একটা খেয়ে তৃপ্তি পাচ্ছি, মশলা কম, এই ফিলিংসটাও নষ্ট করে দেয় এই মশলাটা বেশি দিলে। সেই কারণে আমি সব কিছু সামান্য সামান্য পরিমাণে দিব। আর কতটুকু কি দিচ্ছি ডেসক্রিপশন বক্সে পুরো পেয়ে যাবেন। হয়ে গেছে, ওকে নামিয়ে ফেলি। এটাকে একটু ঠান্ডা করে তারপরে বেটে নেব।
প্রথমেই হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিব। একটু প্রাউডলি বলতে চাই যে আমার বিরিয়ানি টিরিয়ানিতে না খুব বেশি তেল চিটচিটা হয় না, একদম প্রপার তেলটা হয়। ওকে, গরম হয়ে গেছে তেল, কারণ আমি আগেই পাতিলটা গরম করে রেখেছিলাম। এক কাপ পরিমাণে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। সরিষার তেলের ঝাঁঝ দুর্দান্ত। আর দুইটা তেজপাতা। এই যে কান্নাকাটি করে রান্না করি আমরা নারীরা, তার একটাই কারণ, কারণ পরিবারের সবার জন্য আমরা এই রান্নাটা করি। আর পরিবারের মানুষ যখন বলে খেতে ভালো হয়েছে, তখন আবারও চোখে পানি চলে আসে আনন্দে। এটা একটু লাল হবে, পুরোপুরি লাল করব না, একটু লাল হয়ে আসলেই আমি মাংসটা দিয়ে দিব। আচ্ছা, এর মাঝে আমি বলে রাখি, আলুটা আমি সিদ্ধে পাঠিয়ে দিয়েছি। সিদ্ধ হয়ে গেলে ওটাতে একটু লবণ আর হলুদ মিক্সড করে আমি সরিষার তেলে সুন্দর মতো আলুটা ভেজে নিয়ে আসতে বলেছি মেয়েদেরকে, কারণ ওরা ভুল করে আবার কখন কি রেডি করে দিবে না দিবে, ওটা আরেকটা চুলাতে আমি করে নিয়ে আসতে বলেছি। ওটা তো আপনারা জানেনই আলু কিভাবে দিতে হয়। ওকে, না আরেকটু সময় লাগবে। এই যে লাল না, আবার একটু ভাজা ভাজা হয়ে আসছে। এখন একটু নতুন পেঁয়াজ সময় লাগে এটাকে ভাজতে, সেই কারণেই সময়টা লাগলো। লাল আমি একেবারেই করবো না, প্রথমেই বলেছি। সুতরাং আমি এখন দিয়ে দিব আমার চিকেনটা। বিসমিল্লাহ। মুরগির সব কিছু দিয়েছি, একদম গলা পাখনা সব কিছু দিয়েছি, দিয়েই আমি রান্নাটা করছি। এটা খেতে ভালো লাগে।
এটাকে এখন ঢেকে রাখবো। ঢেকে রেখে এটার জন্যে মশলাগুলো আমি রেডি করে ফেলবো। তাই একটু সামনে দিই, দিয়ে এখন মশলাগুলো রেডি করি। টক দইয়ের সাথে প্রত্যেকটা মশলা আমি ফেটিয়ে দিব। এখানে প্রায় ওয়ান ফোর্থ কাপের মতো টক দই আমি নিয়ে নিলাম। দুই চামচ দিলাম, টেবিল চামচ পরিমাণে দিলাম পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণে দিব রসুন বাটা, দুই টেবিল চামচ পরিমাণে দিলাম আদা বাটা, এক টেবিল চামচ পরিমাণে দিলাম কাঁচামরিচ বাটা, এক চা চামচ পরিমাণে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ পরিমাণে দিলাম হলুদের গুঁড়া। এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নিব। একটু লবণ দিব, সামান্য লবণ। এখন আমি এই মশলাটা দিয়ে দিব। অসুবিধা নেই, বাটি ধোয়া পানি পরে দেয়া যাবে। চুলার আঁচটা আছে মিডিয়াম আছে, আমি এটাকে নাড়াচাড়া করব না, জাস্ট মশলাটা যেন মাংসের গায়ে লাগে এইভাবে সবগুলো মিশিয়ে দিয়ে আমি আবার ঢাকা দিয়ে দিব। ঢাকা দিয়ে দিলাম। এখন চিকেন থেকে যে পানিটা বের হবে এবং টক দই দেওয়ার পর যে পানিটা বের হবে সেটাতেই মূলত চিকেনটা হয়ে যাবে। প্রায় কষানো কষানো হয়ে আসছে, মাংস কিন্তু মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। এই সময়টাতে আমি ওই যে গরম মশলা গুঁড়ো যেটা সেটা দিয়ে দিব। প্রথমে এক টেবিল চামচ পরিমাণে আমি এখন দিচ্ছি, বাকি যেটা আছে সেটা রাইসের সাথে আবার আমি মিক্স করে দিব, কারণ এই এক টেবিল চামচ পরিমাণেরই দারুণ ঘ্রাণ। ও লেবু দিব, আমি কিন্তু পানি ছাড়াই এখনো পর্যন্ত কষাচ্ছি। ধরেন এখানে দুই টেবিল চামচ পরিমাণে আমি লেবু দিয়ে দিলাম। দিয়ে আর এটাকে একবার নাড়া দিয়ে মোটামুটি কষিয়ে নিব আমি। এটার মধ্যে যেহেতু লেবু দেওয়া হয়েছে সিদ্ধ আরো তাড়াতাড়ি হবে, সুতরাং এখন কিন্তু আর মাঝারি আঁচে রাখবো না, আমি আঁচটা বাড়িয়ে দেব। যেহেতু লেবু দেওয়া হয়েছে তাই আমি একটু লবণও অ্যাড করে দিলাম। লেবু কিন্তু আমি আবারও দিব যখন রাইসের সাথে পানিটা দিব তখন। শুধু তাই না, তেলও লাগবে। আমি যদি ভুল না করি প্রায় এক কাপ পরিমাণে তেল এই মানে চিকেন তেহারিটাতে যাবে। এবং এখন কিন্তু আমি ঢাকনাটা অল্প সময়ের জন্য বন্ধ রাখবো, রেখে এই মশলাটার ঘ্রাণটা ঠিকঠাক মতো মাংসের মধ্যে মিশে গেলেই মাংস নামিয়ে নিব আর চাপিয়ে দিব রাইস। অসম্ভব অসম্ভব ঝটপট এই তেহারিটা করা সম্ভব। এবং আহ হয়তো ভাবছেন যে দুই কেজি মাংস কেন সাতশো পঞ্চাশ গ্রাম রাইস? কারণ একটাই, এই যে মুরগির মাংসের প্রচুর বোনস থাকে, ছোট ছোট হাড্ডিগুলো আসলে ওইভাবে মিক্স করতে হলে রাইসটা খুব বেশি দেওয়া যাবে না। এই মেজারমেন্টটা প্লিজ আপনারা ঠিক রাখবেন।
সুন্দর কষানো হয়েছে। এখন আমি এই চিকেনগুলো তুলে ফেলবো। তুলে না ফেললে যদি এর মধ্যে আমি এখন রাইস দিয়ে দিই, মাংস একটাও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এখনো আল্লাহর রহমতে মাংসগুলো আস্ত আস্ত আছে, মানে আমার ঠিকঠাক মতো এখনো এগুচ্ছে রান্না। তারপরেও কিছু কিছু মাংস তো ফুলে গেছেই দেখতে পাচ্ছি, ওটা যাবেই, আমি ওটাকে কোনোভাবেই ঠিক করতে পারবো না, অত বড় রাঁধুনি এখনো হই নাই। ওয়ান ফোর্থ কাপ সরিষার তেল আমি এখন রাইসটার জন্য দিয়ে দিলাম। এখানে যে মশলাটা আছে সেই মশলাটার মধ্যেই আমি এখন রাইসগুলো মানে চালগুলো সুন্দর মতো কষিয়ে নিব। মজার বিষয় হলো যে এটা কিন্তু খুব বেশি ভাজা লাগবে না, কারণ খুব বেশি ভাজলে যেটা হবে সেটা হলো যে এই যে মশলার ব্যাপারটা নষ্ট হয়ে যাবে, মশলার যে স্বাদ আছে, গন্ধ আছে, তারপরে দুধ যাবে না। সুতরাং সবকিছু মিলিয়ে না এটা মোটামুটি ওই যে কুচমুচা মুড়মুড়া ওই ব্যাপারটা এটার মধ্যে থাকবে না। ঠিকঠাক মতো মশলাটা সাথে চালটা কষাতে হবে। হুম, গরম হয়ে আসছে, দিয়ে দিলাম চাল। আমার এটার মধ্যে আর কোনো মশলা আমি দিব না, যেটুকু মশলা দিয়েছি সেটুকুতেই পুরো রান্না হবে, কারণ মুরগির মাংসটার সাথে এখনো যথেষ্ট পরিমাণে মশলা আছে। আমি শুধু একটা জিনিস দিতে চাই, সেটা হলো কাঁচা মরিচটা একটু কম হয়েছে, সেটা এখনই মিক্স করে দেবো। আর দিব সামান্য লবণ, কারণ এতখানি চাল দেওয়া হচ্ছে, লবণটা ঠিক মতো না দিলে ঝামেলা। আচ্ছা, এক চা চামচ পরিমাণে আমি দিব কাঁচামরিচ বাটা। ওকে, হয়ে গেছে, পানি দিয়ে দিব। একটু দেখেন চালটা মুচমুচা না, একদম ঝরঝরা যখন হয়ে আসবে, চালের গায়ের যে পানিটা সেটা যখন চলে যাবে তখন আসলে এটার মধ্যে পানি দিয়ে দিবেন। এখানে আছে আটশো এম এল এর মতো পানি দিলাম। আঁচটা একদম মিডিয়ামে দিলাম, আর একটু দিতে হবে আমার পানি, আটশো তো, আর একটু আমি দিব এক হাজার মিলিলিটারের মতো পানি দিয়ে দিলাম। পরে লাগলে একটু ছিটা টিটা দিব। চুলাটা আমার এখন আছে একদম মিডিয়াম আছে, আবারও বললাম এটা আগে ফুটবে, ফোটার পরে আমি মাংস দিব, তার আগে দিবই না। তাই আমি ঢেকে দিচ্ছি। পাতিল ধুয়ে একটু পানি দিতে হবে ওটার মধ্যে। ওকে, এই যে পাতিল ধোয়া যেটা, এটার মধ্যে একটু পানি দিব।
আমি এখন আলুটার আগে ব্যবস্থা করব, আলুটা ভেজে নিয়ে আসি আর এটা ফুটে উঠুক। রাইসটা একদম হয়ে গেছে, কোথাও কোনো তেলের বাড়াবাড়ি নেই। এখন যেটা করব, ওই যে গুঁড়া মশলাটা আরো এক টেবিল চামচ পরিমাণে দিলাম, দিয়ে এবার দিব মাংস এবং দিলাম আলু। আলুটা সুন্দর ভেজে নিয়ে আসা হয়েছিল। পুরোপুরি দমে দেওয়া হবে, কোনো ফুটানো টোটানো কিচ্ছু হবে না, কারণ চিকেন ফুল রেডি। তাই এখন এইগুলো মিক্স করব, করে আমি দমে দিয়ে দিব। গরম মশলার ঘ্রাণ, একদম হালকা মশলা, তেল পুরোপুরি ঠিকঠাক। সাথে দিয়ে দিব চারটা কাঁচামরিচ চিড়ে। উপর দিয়ে জাস্ট একটা কোয়া বা একটা মানে টুকরা একটু লেবু দিবেন, দিয়ে এটাকে চাপিয়ে দিবেন এবং এটা দমে বসিয়ে রাখবেন মিনিট দশেক সময়ের মতো। একদম হয়ে গেছে, একেবারে হয়ে গেছে, একদম মানে নিভু নিভু আছে। তাওয়ার উপরে বসিয়ে রাখবো, শুধুমাত্র মাংস, আলু আর রাইসটা একত্রিত হবার জন্য। আর এই যে লেবুটা দিলাম না, কাঁচামরিচটা দিলাম না, সরিষার তেলটা আরেকটু লাগবে। কখন লাগবে? যখন আপনাদের সামনে আবার আসবো দশ মিনিট পর, তখন জানাবো। এই হলো ঝটপট তেহারি। এবং এই যে তেহারিতে সরিষার তেলে যে ঘ্রাণটা বলেছিলাম না, সেটা একদম শেষে এসে এইভাবে সামান্য সরিষার তেল দিয়ে দিতে হবে, দিয়ে ভাতটা বেড়ে ফেলতে হবে। তাহলে যেটা হবে, আপনি যেখানে পাঠাচ্ছেন বা যাদেরকে পাঠাচ্ছেন এই খাবারটা, তারা সবাই এই ঘ্রাণটা ভাতের মধ্যে পাবে এবং মজা করে খাবে। যাই হোক, রান্না যেহেতু আজকে করেছি, সেহেতু আমি অলরেডি বেড়ে নিব আমার বোনদের বাড়িতে, তারপর ভাসুরদের বাড়িতে পাঠিয়ে দেব।
আপনাদের সামনে, সেই জন্য একবারে সার্ভ করে ফেলছি। তবে সব থেকে ভালো লাগার বিষয় যেটা, সেটা হলো যে আমার কিন্তু মাংসগুলো এখনো আস্ত আছে। অনেক সময় আমরা যেটা করি, মাংসটা যখন পানি ফুটে তখনই আমরা মানে মাংসটা চালের মধ্যে দিয়ে দিই। না, সেটা করা যাবে না। যেহেতু এই মাংসগুলো সুন্দর মতো আমরা আগেই সিদ্ধ করে নিয়েছি, তাই যেটা করতে হবে পরে দিতে হবে। পরে দিয়ে মোটামুটি সুন্দর মতো দমে রাখলেই পুরো মাংসের ঘ্রাণ, মশলার ঘ্রাণ চালের মধ্যে ঢুকে সুন্দরভাবে একটা দারুণ ঝরঝরা তেহারি হয়ে যাবে। যেহেতু আমার এটা মুরগির মাংসের তেহারি, তাই আমি এইভাবে দুটো ডিম, মানে দু টুকরো, একটা ডিম দু টুকরো করে যেন দেখতে ভালো লাগে, কাঁচামরিচ দিয়ে লেবু দিয়ে প্যাক করে পাঠিয়ে দেব। এটাতে ওই যে দেখা এবং ঘ্রাণ এবং সব থেকে বড় কথা শবে বরাতের খাবার যেন রুচিটা আসে। তো এমন মজার মজার সব খাবার নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব নিয়মিত। আর আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে চুমকিজের সাথে থাকবেন। সবার বরাত খুব ভালো হোক, সবার জীবন খুব সুন্দর হোক, সবাই খুব সুস্থ থাকেন, এই প্রার্থনা সকল সবাই। টাটা।